বাবা এই যে চলে আসছে দেখে যার সন্তান মানুষ কত, মানে শ্বশুর শাশুড়ি, শাশুড়িকে বাড়িরা সবাই আশপাশের মানুষ।
দর্শক, বাবাকে হারিয়েছে ছোটবেলায়। বাবা কি তাদের সাথে সিটিং করেছে নাকি অন্য কোনো কারণে তাদেরকে ফেলে রেখে চলে এসেছিল দীর্ঘ ২১ বছর আগে? আজকে সেই বাবার টানে সুদূর নড়াইল থেকে এসেছেন পাবনা জেলার চাটমোহর উপজেলার হরিপুর ইউনিয়নে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন, এই এক অন্যরকম বাবার সন্ধানে আসা স্ত্রী এবং কন্যার আর্তনাদ।
আমার যখন ৪-৫ বছর বা ৫-৬ বছর বয়স তখন চলে আসে আমার বাবা।
আপনার বাবা আপনাদের ছেড়ে চলে আসে, তারপরে কি কোনো জি জি জি, আচ্ছা, তার মানে আপনারা কয় ভাই বোন?
হ্যাঁ, আর আমার আরেকটা বোন আছে, ছোট বোনের বয়স তখন ১ বছর বয়স। ২ বোন।
দুই বোন। আপনার ছেড়ে আসা বাবার ওরসজাত আপনারা দুইটি সন্তান।
হ্যাঁ। হ্যাঁ, আমারও খুব ছোট থাকতেই বিয়ে হয়ে গেছে, মানে ১২ বছর ১২.৫ বছর বয়সে বিয়ে দিয়ে দিয়েছে।
আচ্ছা,
পরে সেই সংসারের চাপে আর এই বাবারে খোঁজারই, বাবার কথা সবসময় মনে পড়ছে, কারণ সংসার করার সময় অনেকে অনেক কিছু সবসময়ের জন্য বলতো, এমনকি বাবা এই যে চলে আসছে দেখে যার সন্তান মানুষ কত, মানে শ্বশুর শাশুড়ি, শাশুড়িকে বাড়িরা সবাই আশপাশের মানুষ।
মানে যতভাবে আপনাকে হিউমিলিয়েট করা, তাচ্ছিল্য করা দরকার ছিল সব করেছে, এটাই স্বাভাবিক।
হুম। হ্যাঁ, পরে মনে করেন তার দিনাদেয়, মানে শুধু দিন হয় আমার হাজবেন্ড, তারপরে ডিভোর্স দিয়ে দিছি, কিছুদিন আসছে।
আচ্ছা, আপনার হাজবেন্ডকেও ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, পরে এখন একটু ফিরিয়ে আসছি, তাই এখন বাবার কথা তো সবসময় মনে পড়ে, তাই এখন খোঁজার জন্য মানে বেরোইছি। এই
যেহেতু আপনার বয়স ছিল সে সময় 4-5 বছরের মতো, তো মনে হয় না বাবার চেহারাটা খুব ভালো একটা মনে আছে আপনার?
না, আমার মনে নেই, আমার ধরতে গেলে কিছুই মনে নেই। হয়তো হালকা পাতলা কোনো কথা যা ছোটবেলা থেকে শুনে আসছি সেই সব কথাগুলো মনে আছে, যে বাবা এরকম ওরকম।
আচ্ছা,
তারপরে আমি এই যে খোঁজা শুরু করছি, ওইখান থেকেই যারা মানে আমার আব্বুর সাথে মিশতো বা চলাফেরা করতো, ব্যবসা বাণিজ্য করতো, ওকে সবার সাথে কথাবার্তা বলার পরে বুঝলাম, মানে তেমন একটা ওরাও খোঁজ দিতে পারছিল না। পরে এই যাদেরকে ধর্মের বাইক হয়েছিল ওইখানে গেছি, ওইখানে যায় খোঁজার পরে পরে উনরা এই দিয়ারা নামটা বলছিল, মানে হ্যাঁ,
হুম হুম, চাটমোহরের নামটা বলছে, পাবনা চাটমোহর। আচ্ছা, এই যে
চাটমোহর আমার মাও জানতো, চাটমোহর থানা উপজেলা, কিন্তু এছাড়া গ্রামের নাম জানতো না আমার মা।
জি জি, হুম হুম, আচ্ছা,
আমার মার কাছে কখনো গ্রামের নাম বলি নাই।
এই যে কতদিন ধরে আপনি বাবাকে খোঁজার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন?
পরবর্তীতে এই 2 মাস।
গত 2 মাস ধরে চেষ্টা করছেন।
হ্যাঁ
এখন কোন পর্যায়ে আছেন আপনি? কি আপনার বাবার সন্ধান পেয়েছেন?
হ্যাঁ, এখন পাইছি কিছুটা, তবে এখনো বাবারে দেখতে পারিনি।
কিছুটা পেয়েছেন।
দর্শক, কিছু পৈশাচিক মন মানসিকতার মানুষ সমাজে আছে, আর যাদের জন্য সহজ সরল এই মানুষগুলো প্রতিনিয়তই কষ্ট পেতে থাকে। কি অন্যায় ছিল ছোট্ট সেই সেদিনের রূপার, কি অন্যায় ছিল তার মায়ের? তাদের তো সামাজিক নিয়ম রীতিনীতি বিধি সবকিছু মেনেই বিয়ে হয়েছিল, তিনি তো স্বইচ্ছাতেই তাকে বিয়ে করেছিলেন, কেন মাঝ রাস্তাতে ছেড়ে দিয়ে তাদের চলে আসলো?
12 বছর তোমাকে আমার সাথে সংসার করেছে, হঠাৎ করে সে কফি বিক্রি করতে এসে আর বাড়ি ফিরে যায়নি।
এই ১২ বছরের মধ্যে কি আপনি কোনোভাবে তার অতীত বা তার কোথা থেকে এসেছে, কি করছে এগুলো জানতে চাননি?
জানতে কি করে, আমার সাইড দিয়ে সমিতির দিন আলাদা রেখে আইছে, তারপরের বাড়ি কাজ করে করে আমি শোধ দিছি, আর এই ছেলে মেয়েরে মানুষ করেছি।
আচ্ছা। হুম হুম হুম।
আর এখন যেটুক বুঝি তখন সেটুক বুঝতাম না। এখন মেয়ে বড় হয়েছে, মেয়ে তো সব খোঁজ করতেছে, এখন ওই নিয়ে আইছে আমারে।
দীর্ঘ ১২ বছর সংসার করেছেন, তিনি কি মনের ভুলেও কোনোদিন বলেননি?
তো কোনোদিন বলিনি, খালি বলিছে পাবনা চাটমোহর বাড়ি।
কোনোদিন আপনি বলেননি আমি শ্বশুর বাড়ি যাব?
হ্যাঁ বলেছি, বলে কি যে নেওয়ার সময় এলে নেবো, নেওয়ার সময় যখন হবে তখন নিয়ে যাবো, আমার রক্ত দিয়ে যাবো না, আমার রক্ত নিয়ে যাবো, সবসময় তাই বলতো।
আচ্ছা, আপনার কাছ থেকে যেদিন চলে এসেছিল সেই দিন সেই মুহূর্তটা কেমন ছিল? এটা কি ঝগড়াঝাটি করে চলে এসেছিল নাকি নীরবে?
না না, কিচ্ছু না, ঝগড়াঝাটি কিচ্ছু না। প্রথম পাগলের বেশ ধরেছিল, বেশ ধরার পরে ভালো টালো হওয়ার পরে তারপরে কফি বিক্রি করতেছিল টলার ভরে নিয়ে। আমাদের ওইখানে কফি চাষ করতো মানুষ, সে বুই ধরে ধরে কফি কিনতো, সেই কফি কাইটে বস্তা ভরে টলার, একটা টলার ভাড়া করে নিয়ে আসছিল, সেই টলারওয়ালাও।
হুম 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 হুম
তা আমি সেই জায়গায় গেছিলাম, কাছে কফি তো উনি নামাই দিয়ে আইছে, আমি খুলনায় নামাই দিয়ে আইছি, তারপরে কোথায় গেছে আমি জানি না, এগুলো বলেছে।
হুম হুম। আচ্ছা।
তারপরে আর আমার বাচ্চারা ছোট, আমি কোথায় খুঁজবো, চিনি না জানি না কখনো। এই পাবনার দেশে তো আমি কোনোদিন চিনি না, খালি নাম শুনেছি পাবনা, এই মাত্র আসলাম। তাছাড়া তো আর এখন যেটুক বুঝি তখন সেটুক বুঝতাম না। বাচ্চাকে নিয়ে কি করবো কি আরবো কি খাওয়াবো, কান্নাকাটি করে বেড়াতাম সবসময়। আর তারপরে সমিতি এলারা দাদা চাপ দিত এসে, একদিন আসা সমিতি এলাকে মারতি ফোন তো গেছি, তার সাথে বিস্তির বিস্তির আলাপ করতেছে। তারপরে তারা আমি কাছে আমার সময় দিতে হবে, আমি তো পরের বাড়ি কাজ করে দেবো না, না হলে তো আমি দিতে পারবো না। তাই সেই সব সমিতিগুলো আমি কাজ করে করে দিছি মানুষের বাসায়।
দীর্ঘদিন সংসার করেছেন আপনি, ভালো খারাপ সব মুহূর্তই ছিল আপনাদের মাঝে।
না, ভালোই কথা বলতো সবসময়, কিন্তু আমার সাথে বেজাল বাঁধাতো না। বাজার টাজার বাজারে ব্যবসা করতো, তারাও এসে বলতো ভালো কিনা বেচা হয়।
আচ্ছা।
পরে বাকি দিত অনেক মানুষের, তার আগে কাছেও টাকা পাবে, কিন্তু আমি গেছি, তারা কিন্তু সেই টাকাগুলো দিইনি।
হুম হুম।
একজনের কাছে বারবার যায়, যদি না দেয় তার কাছে আর কি যাওয়া যায়?
আচ্ছা, আমার মনে হয় আপনার স্বামী প্রচন্ড ঋণগ্রস্ত হয়ে গিয়েছিল।
ঋণগ্রস্ত এমনি সেই টাকাগুলো যে ও কি করেছে আমরা কিছু বলতো না, বাড়ি পাঠাতো না অন্য কোনো জায়গায় কিছু করেছে, আমরা এসব কিছু জানি না।
হুম হুম। আচ্ছা
মনের কথা কিছু ওই সময় বলতো না ও।
আচ্ছা আচ্ছা, আপনার স্বামীর চেহারাটা কেমন ছিল?
চেহারাটা সুন্দর ছিল, নাক মুখ টানা, কপালটা খুব সুন্দর, আর পান খাতো, আর ও ব্যবসা ছাড়া কিছু বসতো না।
আচ্ছা আচ্ছা
প্রথমে আমার একটা কানেরটা ছিল, তাই দেওয়ার পরেও ব্যবসায় নামছিল।
আচ্ছা, আমরা আজকে একটা ছবি দেখলাম, ওই ছবিটা দেখে আপনি কি পুরোপুরি চিনতে পেরেছেন উনি আপনার স্বামী?
হ্যাঁ, চিনতে পেরেছি, চিনতে পেরেছি বলেই তো আপনাদের এই জায়গায় আসছি, নাহলে তো আসতে পারতাম না।
তো দর্শক, রূপা এবং তার মা সুদূর নড়াইল থেকে এসেছেন। রূপার বাবা এবং এই যে আমার পাশে থাকা আন্টিটিকে দেখতে পাচ্ছেন তার স্বামীর খোঁজে। তার স্বামী নাকি আজ থেকে 20-21 বছর আগে তাদেরকে ছেড়ে চলে এসেছে। দীর্ঘ এই বিচ্ছেদের পরে অবশেষে আজ অব্দি এখন পর্যন্ত সামান্য একটু আশার আলো দেখেছে তারা। একটি ছবি দেখে এবং বিভিন্নভাবে তথ্য সংগ্রহ করে তারা জানার চেষ্টা করেছিল এবং জানতে পেরেছে যে রূপার বাবার আসল বাড়ি পাবনা চাটমোহরে।